আরেকটা প্রশ্নের উত্তর দিচ্ছি, আমি দিতে বাধ্য, সেটা হলো যারা বলেন যে গরু কুরবানি 7টি ভাগ দেওয়া জায়েজ নেই, বুখারী Muslim মূল ভলিউম আমার কাছে আছে, এর আগে আমি আপনাদেরকে বারবার নিয়ে এসে কেতাব খুলে খুলে দেখাইছি, কিন্তু মূল ভলিউম থেকে বলার চাইতে এগুলার গুরুত্ব বেশি পাবে, কারণ এটা বাংলাদেশ সরকার ইসলামী ফাউন্ডেশন থেকে অনুবাদ করা। আর বাংলাদেশ সরকারের ইসলামী ফাউন্ডেশনের আন্ডারে সুন্নিও আছে, ওহাবিও আছে, খারেজিও আছে, তবলিগিও আছে, সুরমুনাইও আছে, লামাজাবিও আছে, জামাতিও আছে, সবাই আছে। কথা বোঝেন না, বোঝেন না, কথা হচ্ছে না। এই ইসলামী ফাউন্ডেশন থেকে অর্থ করা, যার কারণে আমি এই কেতাবটা বেরিয়ে, তাছাড়া আমার কাছে কিন্তু মিন কেতাব আছে, এবং মিন কেতাব আমি আপনাদেরকে বারবার সহিহ বুখারী, Muslim, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, আসল কিতাব, এই বড় কেতাব নিয়ে এসে দেখাইনি আপনাদেরকে, দেখাইছি। কিন্তু এই কেতাবগুলি নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ সরকারের একটা ইসলামী সংগঠন, এই ইসলামী একটা অঙ্গ সংগঠন, এটার মধ্যে এর কেতাব থেকে আমি দলিল দিচ্ছি আপনাদেরকে, যাতে করে আপনাদের বুঝতে সহজ হয় এবং বাড়িতে গিয়ে কেতাব খুলে দেখতে পারেন। মূল কেতাব থেকে বললে তো মূল কেতাব সবাই খুলতে পারে না, মূল কেতাব তো খুলতে পারে না, কিন্তু এগুলো আপনারা খুলতে পারবেন। ইসলামী ফাউন্ডেশন থেকে অনুবাদ করা, এটা আপনারা খুলে পেয়ে যাবেন। হ্যাঁ বলছি, সব বলবো। মূল কেতাব, মূল কেতাবের শুধু সরাসরি অর্থ বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন থেকে বের করা। কেতাব খণ্ড নম্বর 3, তৃতীয় নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 256। বাবের নাম বাবু জাওয়াজ ইশতিরাকে ফিল হাদিয়া ওয়া আজজাইল মাদনাত বুদনাতি ওয়াল বাকারাতি কুল্লু ওয়াহিদাতিন মিনহুমা আন সাবআতিন। বাবের নাম, অধ্যায়ের নাম হচ্ছে 7 ভাগে কুরবানি দেওয়া জায়েজ সম্পর্কে অধ্যায়। কয় ভাগে? হ্যাঁ, উট এবং গরুতে 7 জন পর্যন্ত শরিক হওয়া যায়, এই বাবের নাম। সহিহ Muslim, সহিহ Muslim. আমি ডাইরেক্ট হাদিসটা বলে দিচ্ছি সনদ সহ। হাদ্দাসানা কুতাইবা ইবনু সাঈদ হাদ্দাসানা ক্বালা হাদ্দাসানা মালিক রাহমাতুল্লাহি আলাইহি ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া ওয়াল লাফযু লাহু ক্বালা ক্রাআতু আলা মালিকিন আন আবি যুবাইর আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নাহারানা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়াতি বাদানাতান আন সাবআতিন ওয়াল বাকারাতি আন সাবআতিন। সুবহানাল্লাহ।
হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, হুদায়বিয়ার দিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুসারে আমরা বাকারা মানে গরু, বাকারা মানে কি? গরু বা গাভী, বাকারাতে গরুতে এবং উটে আমরা 7 ভাগে কুরবানি দিয়েছি। কয় ভাগে কুরবানি দিয়েছি? তাহলে সহিহ Muslim এর হাদিস অস্বীকার করে শুনুন মুন্সি যে বললেন, বা তাদের ভক্ত মহব্বতের মানুষেরা বললেন 7 ভাগে কুরবানি দেওয়া জায়েজ নেই, তাহলে আমার কথা, আমি যে মানুষকে আপনারা যে কন, অনেকে বলে ডক্টর আজিজ খালি গাল পারে। আচ্ছা আমি গাল পারি না দিয়ে ইমান থাকতেছে না, কোনটা কথা বলেন কোনটা? সহিহ Muslim এর হাদিস অস্বীকার করলে ইমান থাকবে? এখানে 8টি হাদিস আসছে একসাথে, 8টি সহিহ Muslim এর হাদিস আসছে 8টা, এই 8টি হাদিসেই আসছে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে তো এইটুকুই না, দেখেন এখানে পরের হাদিসে আসছে ক্বালা আমারানা, জাবের ইবনে আব্দুল্লাহ বলতেছেন আমারানা, আমাদেরকে আদেশ করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করতেন? আর নাস্তারিকা ফিল এবেলে ওয়াল বাকারি কুল্লু সাবআতিন মিন্না ফি বুদনাতিন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক গরু এবং উটে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারানা আমাদেরকে আদেশ করতেন আর নাস্তারিকা শরীক হতে। শরীক বোঝেন তো নাকি? আর নাস্তারিকা ফিল এবেল, এবেল মানে উট, ওয়া কুল্লু বাকার, বাকার মানে গাভী বা গরু, গরু এবং উটের মধ্যে সাবাতিন মিন্না ফি বুদনাতিন, সাবাতুন মানে সাত, সাবাত মানে কি? সাত। গরু এবং উটে 7 ভাগে কুরবানি করার আদেশ করতেন আমাদের নবী, জোরে বলুন সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরেও কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে, এবিলিটি থাকে, সে একাই একটা গরু কেন 7টা গরু দেখ, সমস্যা নেই। কথা কি বুঝতে পেরেছেন? সে 7টা গরু দেখ, অসুবিধা নেই, একাই কুরবানি দিতে পারবে। কিন্তু 7 ভাগে কুরবানি দেওয়া যে যাবে তার মধ্যে কোনো সন্দেহের অবকাশ, যদি কেউ সন্দেহ করে তাহলে সহিহ Muslim শরীফের হাদিস অস্বীকার করার কারণে পাকা পাকা মুসলমান, নাউজুবিল্লাহি মিন জালিক। আমি এই হাদিস আর বারবার বলছি না, 8টা হাদিসে একইভাবে এসেছে। তাহলে প্রচার আপনারা দুইটা প্রশ্নের উত্তর পাইলেন, একটা হলো পশম আর একটা কি? হ্যাঁ হ্যাঁ, 7 ভাগ পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। এবার আমি আপনাদেরকে ওই হাদিসটা দেব যে হাদিস শরীফে আছে। মন খারাপ হচ্ছে না তো আবার? নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আর কি প্রশ্ন আপনাদের দিলাম, প্রশ্নগুলির মধ্যে আরেকটা প্রশ্ন আছে, দুইটা প্রশ্ন হলো উত্তর, যে 7 ভাগে দেওয়া যাবে না, না যাবে? পশমের পরিমাণ সব আছে না নাই? এখন যারা বলে থাকেন যে হ্যাঁ, পাঁঠা কুরবানী করতে হবে, পাঁঠা পাঁঠা। সময় নেই, তাহলে 2:45 বেজে গেল। শোনেন, পাঁঠার ব্যাপারে যারা বলছে পাঁঠা কুরবানী করতে হবে, খাসি কুরবানী করা যাবে না। হাদিসে বুখারী এবং Muslim এ একভাবে আসছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিনি পাঁঠা থেকে খাসিতে রূপান্তর করেছেন এবং তিনি গোশত খেয়ে বলেছেন পাঁঠার চাইতে খাসির গোশত বেশি লাজিজ। লাজিজ বোঝেন তো নাকি? লাজিজান জিদ্দান, অনেক সুস্বাদু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাঁঠা থেকে খাসি করতেন, আর খাসি করা যদি ইসলামী শরীয়তে নাজায়েজ হতো, বা খাসি করা মানে যদি কুরবানীর পশু অঙ্গহানি হতো, আমার নবী নিজে কখনোই অঙ্গহানি করতেন না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাসি করেছেন এবং খাসির গোশত খেয়েছেন। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে গরু কুরবানি করেছেন, তা আবার অনেকের বলবো সেই হাদিসটা দেখে মন খারাপ হচ্ছে নাকি আপনাদের? এটা বুখারী শরীফের হাদিস। হাদিসে কি এটা বুখারী দেখেন, বাংলাতে লেখা দেখেন তো, বুখারী, বুখারী শরীফ নবম খণ্ড, এটাও ইসলামী ফাউন্ডেশন থেকে ছাপানো, ইসলামী ফাউন্ডেশন থেকেই অর্থ করা। গরু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দেখেন এক কথা আমি হাদিসে যাচ্ছি, যেহেতু সময় নেই। তিনি বললেন, উতিতু, আমার কাছে নিয়ে আসা হলো, বিলাহমি বাকার। এই বাকার শব্দের মধ্যে আছে, মুখস্থ করে রাখেন, বাকার শব্দের মধ্যে একসাথে এটা গরু জাতিকে বোঝায়। কি বোঝায় বলেন তো? The man বললে কি বলে? মানব জাতি, ম্যানকাইন্ড। এখন মানব জাতি, বাকার শব্দ যখন নেওয়া হয় তখন বলা হয় গরু জাতি। এর মধ্যে ষাঁড়ও আছে, কি আছে কথা বলে, এর মধ্যে বলদও আছে, গাভীও আছে, বকনা বাছুরও আছে। খালি বয়স হওয়া লাগবে 2 বছর, কয় বছর কথা কন, মাশাআল্লাহ। তাহলে এখানে বাকার, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উতিতু, আমার নিকটে নিয়ে আসা হলো সাহাবায়ে কেরামের পক্ষ থেকে, বিলাহমি বাকার, গরুর গোশত। কিসের গোশত? সে গরুর গোশত। ফাকুলতু ইয়া কুলতু, আমি বললাম, মা হাজিহি, ইহা কিসের গোশত, কি এটা? তখন বলা হলো, ক্বালু আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবায়ে কেরাম বললেন, দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দহা মানে কুরবানি করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন আজওয়াজিহি বিল বাকার, আমার নবীজির স্ত্রীদের পক্ষ থেকে আমার নবীজি কুরবানি করেছেন গরু।
বুঝতে কি খুব অসুবিধা হচ্ছে? দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কুরবানী করেছেন কি আন হইতে আজওয়াজিহি, তার স্ত্রীদের পক্ষ থেকে। এক স্ত্রী না বহু স্ত্রী? জাওজুন মানে একজন, আর আজওয়াজ মানে, আরে কথা বলেন না কেন, আজওয়াজ মানে প্লুরাল, তাহলে সিঙ্গুলার নয় প্লুরাল ধরা হয়েছে। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 7 জন স্ত্রীর পক্ষ থেকে গরু কুরবানি করেছেন, সেই কুরবানির গোশত আপনার কাছে নিয়ে আসা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির কথা, এই গোশতের কথা বলছেন, সেই সময় তার স্ত্রী ছিলেন 7 জন। কয়জন? আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে হুজুর বিবাহ করেছেন 11টি, মতান্তরে 13টি, আল্লাহর আদেশে, তিনি নিজে কখনো কিছু করেননি। এখন এর মধ্য থেকে যখন হুজুর কোরবানি করেছেন সেই জায়গাতে হুদাই এটা, সেখানে ছিলেন 7 জন স্ত্রী। কয়জন স্ত্রী? এই 7 জন স্ত্রীর পক্ষ থেকে হুজুর একটি ষাঁড় অথবা একটি গাভী অথবা একটি আপনার বলদ, যে কোনো একটা গরু আমার নবী কোরবানি করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? তাহলে এখানে ষাঁড় নির্দিষ্ট করা হলো না, পাঁঠা নির্দিষ্ট করা হলো না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেহেতু খাসি করেছেন, সেই জন্য খাসি এবং পাঁঠা দিয়ে কোরবানি করা নাজায়েজ নয়, বরং 100% জায়েজ। একটু সুবহানাল্লাহ পড়বেন না তো? তাহলে প্রশ্নের উত্তর হয়ে গেল।